তোমারই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে যুগ যুগী অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে গীতহার কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার জনমী জনমী যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দে অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমার মূরতে এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার যুগল প্রেমের স্রোতে অনাদিকালের কালের হৃদয় উৎস হতে আমরা দুজনেই করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহবিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি ধন্যবাদ